আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি বাংলাদেশের মোস্ট আইকনিক এবং অ্যাট্রাকটিভ একটি প্লেস, যে প্লেসটির নাম হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজ। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল ব্রিজটি দেখতে কেমন বা কি আসল বিষয়। এই সেই ঝুলন্ত ব্রিজ, আমরা এখন অবস্থান করছি রাঙামাটির যে আইকনিক বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ঝুলন্ত ব্রিজটির সামনে। খুবই অসাধারণভাবে এই সুবিশাল ঝুলন্ত ব্রিজটি তৈরি করা হয়েছে এবং অনেকটা পুরনো একটি ব্রিজ এবং অনেকটা আইকনিক একটি বিল্ডিং। এবং যে ঝুলন্ত ব্রিজটি দেখার জন্য বিভিন্ন স্থান থেকে মানুষজন চলে আসছে এবং আমরা চলে আসছি সেই সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে এই সুবিশাল আইকনিক বিল্ডিংটি দেখার জন্য। যদিও ছবির মধ্যে যতটা সুন্দর, বাস্তবে একটু কম ছবির থেকে, তারপরও অনেকটাই আশা ছিল এই ব্রিজটিতে আসার জন্য। ফাইনালি আসলাম এবং দেখলাম এবং এই সুবিশাল রাঙামাটির মনোরম পরিবেশ উপভোগ করলাম এই ব্রিজটির কাছে এসে বা ব্রিজটি দেখতে পেরে। আমি এখন অবস্থান করছি সেই রাঙামাটি ঝুলন্ত ব্রিজটির ভিতরে। এখন আমি আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফাইনালি বহু প্রতীক্ষার পরে এই ব্রিজটিতে উঠলাম।
অন্যজনকে যাওয়ার সুযোগ করে দিবেন। ঝুলন্ত ব্রিজে তাল ঝুলাবেন না, ঝুলন্ত ব্রিজের উপরে দৌড়াদৌড়ি করবেন না। যারা যাচ্ছেন দয়া করে তাদের যেতে দিবেন। ধন্যবাদ।
পাগল রে ছাগল। কালু ব্রিজ ঝোল।
তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম সেই আইকনিক ঝুলন্ত ব্রিজটি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.